কিরে এমডি দালাল উদ্দিন, কত টাকা দেয় তোকে বুবলি আর গৌতম সাহা? হুম, ভালোই তো টাকা দিচ্ছে। না হলে অপুর সাপোর্ট ছিলিস, হঠাৎ করে বুবলির সাপোর্ট হয়ে গেলি। ভালোই তো দেখতে পাচ্ছি বুবলি আর গৌতম সাহা ভালোই টাকা দিচ্ছে। এই জন্যই তো ইদানিং ওই নায়িকা, ওই নায়িকার ভক্তরা, এটাই শুরু হয়েছে এমডি দালাল উদ্দিনের।
একদিন আগে দিদিমণিকে দেখলাম স্লিম ফিট, এখন দেখি যে ভুঁড়ি বেড়েছে, বের হয়েছে। কি ভাই বেশি খেয়েছে নাকি গ্যাস হয়েছে পেটে? হঠাৎ করে একদিন পরে মনে হচ্ছে উনি প্রেগনেন্ট হয়ে গিয়েছে। হতেও পারে, কারণ উনি এক কথার মানুষ, বুবলি গেলে আমিও যাবো এই ব্যাপারটা ছিল না। এই আর কি, বুবলিও প্রেগনেন্ট হয়েছে শুনেছি, এখন ওনারও প্রেগনেন্ট হতে হবে। এখন বাচ্চার বাবাকে।
বাচ্চার বাবাকে, এটাই তো কথা টনি খানকি, এটাই তো কথা, বাচ্চার বাবাকে। উনি গেলে আমিও যাব, বাচ্চার বাবাকে। এই প্রশ্নের উত্তরটাই তো বাংলাদেশের মিডিয়া নিউজ খুঁজতাছে। উনি গেলে আমিও যাব বাচ্চার বাবাকে। হ্যালো ফ্রেন্ড, মিসেস সাহা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। এটা হচ্ছে টনি খানকির গলা। একটা অন্য মানে ফেসবুকে পেজ খুলে খুলে মানে পেজ নষ্ট করে দেয়, আবার পেজ খোলে। তো যাই হোক, আজকে টনি খানকি আর এমডি দালাল উদ্দিনকে নিয়ে কথা বলবো। তো প্রথমে আসি এমডি দালাল উদ্দিনকে নিয়ে। তো এমডি দালাল উদ্দিন ইদানিং গৌতম সাহা, বারিশক এবং বুবলির পেছন পেছন ঘুরে বেড়াচ্ছে। মানে তাদের দেখা যাচ্ছে কোনো <clears throat> দোকানে কোনো শপিং করতে গেছে, জুয়েলারি বলো, ড্রেস বলো, শপিং করতে গেছে, তার পেছন পেছনে ইদানিং দেখা যাচ্ছে এমডি দালাল উদ্দিন ঘুরে বেড়াচ্ছে। ভাই, বিনা স্বার্থে বাবা মাও নিজের লোক হয় না, বুঝলেন? আর এরা কি করে হয়? বুবলি যে নিজের ভক্তগুলোকে টাকা দিয়ে পুষে রাখে, এর আগেও এর অনেক প্রমাণ পেয়েছি, অনেক প্রমাণ। কিন্তু তারপরেও এই এমডি এ নতুন, এ মানে বেশি দিন হয়নি, মানে এ তো দুতরফাই কথা বলতো, অপু বুবলি দুটোই বলতো। কিন্তু এখন যে পুরোপুরি বুবলি বলে, এটাই হচ্ছে তার কারণ। কারণ একে গৌতম সাহা এবং একে বুবলি মিলে টাকা দিচ্ছে। এটা আমি অনেক, এর আমার কাছে খবরও এসছে যে একে টাকা দিচ্ছে, পার্সোনালি টাকা দেয় গৌতম সাহাকে দিয়ে, বুবলি পার্সোনালি টাকা দেয় যাতে বুবলির হয়ে প্রচার করতে। কারণ ইদানিং কিন্তু দালাল উদ্দিন বুবলির হয়ে প্রচারটা বেশি করছে। এই দালাল উদ্দিন বলেছে, অন্য নায়িকার ভক্তরা ঘুমাই যাও, আমাদের বুবলি ধামাল দেখাইতাছে। মানে বুবলির যে ফটোশ্যুটটা ভাইরাল হয়েছিল, একটা ড্রেস পরে, যেটা আমি কালকে বলেছিলাম বুবলিকে ভালো লাগছে, তরল অস্ত্রপস্ত্র জঙ্গলে, এইটা পরে বলছিল। তো তারপরপরই অপু বিশ্বাস যখন স্টে কি বলে ফ্যাশন শোয়ের ভিডিওটা ভাইরাল হলো, বললো মানে অপু ভক্তরা ঘুমাই যাও, বুবলি এখন সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছে। ভাই রে ভাই, বুবলি পুরো সোশ্যাল মিডিয়া দাপিয়ে বেড়াচ্ছে। ভাই এমডি দালাল, তোর ভিডিও দেখে তো ভাই আমিও ভয় পাইছিলাম রে, যে বুবলি পুরো সোশ্যাল মিডিয়া নিয়ে নিল, এবার আমাদের অপুর কি হবে? যখন অপু বিশ্বাসের ফ্যাশন শোয়ের ভিডিও আউট হলো, বুবলি তখন ইন হয়ে গেল। যখন আউট হয়ে গেল অপু বিশ্বাসের ফ্যাশন শোয়ের ভিডিওগুলো সব ভাইরাল হতে শুরু করলো। আউট বলে আবার বললাম না যে আউট হয়ে গেছে, মানে যখন ভাইরাল হতে শুরু করলো, তখন বুবলিকে আর খুঁজে পেলাম না, বুঝলেন? বুবলি আর ধোপে টিকলো না, সবার মুখে শুধু অপু আর অপু, অপু আর অপু। এটাই হলো আমাদের ঢালিউড কুইন, পুরনো ঢালিউড কুইন আবার ফিরে এসেছে। ভাই, অপু ভক্তরা যদি পোস্ট করতো বিশ্বাস করতাম না, ভাই ওটা অপু ভক্ত, ওরা তো অপুরই সাপোর্ট করবে। কিন্তু আমি যত সাকিবিয়ান ভক্তরে দেখলাম, মানে একশো পার্সেন্টের মধ্যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অপুর এই ফ্যাশন শোয়ের ভিডিও নিয়ে ভিডিও দিয়েছে, সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফ্যাশন শোর ভিডিও নিয়ে ভিডিও দিয়েছে, আর সব কটা ভিডিও হচ্ছে পজিটিভ। নেগেটিভ দিয়েছে ওই যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোকগুলো আছে, ওরা হয়তো নেগেটিভ, কিন্তু নেগেটিভ হলেও অপুকে নিয়ে ভিডিও করেছে। Seventy five percent positive video এসেছে অপুর সাপোর্ট হয়ে। সাকিবিয়ান ভক্তদের, তোদের বুবলিকে তো কারো প্রোফাইলে দেখলাম না, কারো প্রোফাইলে তোদের বুবলিকে দেখলাম না। আরে দালাল উদ্দিন, তোর টাইটেলটা না নাম জানি না, এমডি হেলাল উদ্দিন না দিয়ে না এমডি দালাল উদ্দিন দেওয়ার দরকার ছিল, এমডি দালাল উদ্দিন, বুঝলি? চুদলিং পং অপু বিশ্বাস লাথি মেরে দিয়েছে তোদের পরকীয়া রানীর সামনে দেয়নি, সামনে বাচ্চা আছে তো, পেছনে দিয়েছে, পেছনে এক লাথি মেরে গৌতম সাহার এত টাকার ফটোশুটের পুদলিং পং করে দিয়েছে, বুঝলি? আর তোদের নায়িকা জঙ্গলে, তারপরে কি কোনো রুমের মধ্যে, এই সমস্ত জায়গায় ফটোশুট কইরা বেড়ায়। আর আমাদের অপু বিশ্বাস হাজার দর্শকের মধ্যে দর্শকের মানে দিল কাঁপাচ্ছে, দিল, বুঝলি, দিল কাঁপাচ্ছে। তো যাই হোক, এমডি দালাল উদ্দিন, অপু ভক্তরা ঘুমাই নাই রে, অপু ভক্তরা জেগে আছে, তার সঙ্গে সাকিব ভক্তরাও জেগে উঠেছে। শুধু তোদের মতো কিছু পরকীয়া ভক্তরাই কিছুই করতে পারলি না। আর এই যে চুতমারানি, তুমি গেলে আমিও যাব, তুমি গেলে আমিও যাব বাচ্চার বাবাকে, সত্যি তাই সুতমারানি তানু। তো তুই আবার ক, তোদের পরকীয়া রানীর প্যাডে যেটা আছে তার বাপকে। অপুর অপুর প্যাডে কিছু নাই, হয়তো অপুর প্যাডটা চর্বি হইতে পারে, বুঝলি? সুতমারানি রেন্ডি, কারণ তোকে রেন্ডি বললাম কেন বলতো, যে তুই তো একটা মেয়ে, তবে এটুকুই জানিস যে একটা মেয়ে একটা মেয়ের মানে পেটে বিভিন্ন অনেক কিছু সমস্যা থাকতে পারে। হ্যাঁ, অপু বিশ্বাসের ওইখানে একটু পেটের একটু পেটটা বেরিয়ে আছে, শাড়ি পরার জন্য ওরকম পেট সবার থাকে, সবার। অ্যাটলিস্ট তোর মতো একটা রেন্ডি মেয়ের বোঝা উচিত ছিল, তুই তো নিজেকে মেয়ে দাবি করিস, তো তোর মতো রেন্ডির বোঝা উচিত ছিল যে অপু বিশ্বাস শাড়ি পরেছে, আর শাড়ি পরলে মেয়েদের সবসময় পেটটা একটু ওপরের দিকে চলে আসে, মনে হয় যে পেট আছে। তো অপু বিশ্বাসের তো পেটে কিছু নেই, সেটা তো আমরাও জানি, হয়তো তোর কথা মেনে বলছি চর্বি আছে, অপু বিশ্বাস মোটেই চর্বি আছে, কিন্তু তোদের পরকীয়া রানী পেটের কার বাচ্চা, ওর বাচ্চার বাপরে আগে খোঁজ, ওর বাচ্চার বাপরে আগে বার কর, তারপরে অপু বিশ্বাসের পেটে যদি বাচ্চা থাকে তার বাচ্চার বাপরে খুঁজতে আসবি, বুঝলি? আগে ওর বাচ্চার বাপরে খোঁজ, কারণ ওর বাচ্চার বাপ তো অবৈধ, তাই না? তো ওটারে আগে খোঁজ। আরে অপু বিশ্বাসের পেটে যদি বাচ্চাও থাকে না, সেটা যার থাক, ওটা বৈধভাবেই থাকবে, হয়তো লুকানো থাকলেও বৈধভাবেই থাকবে। কিন্তু তোদের পরকীয়া রানীর যে সোশ্যাল মিডিয়া ফাঁসিয়ে দিয়েছে, প্যাটে বাচ্চা প্যাটে বাচ্চা, ওর বাপরে আগে খোঁজ। ওর পেটে অবৈধ বাচ্চা বলেই তো ও সোশ্যাল মিডিয়ায় জানাই বেড়াইতাছে। হ্যাঁ, আর যদি অপু বিশ্বাসের পেটে বাচ্চা থাকে তা ভাববি ওটা বৈধ বাচ্চা, বুঝছিস? ওটা হচ্ছে বৈধ বাচ্চা। ওটা যদি খুঁজতে যাস ও বৈধর বাপরে খুঁজতে পাবি, কিন্তু তোদের অবৈধ নারীর বাপরে খোঁজ। যদি তোরা সাকিব সাকিব কোষ, তো তোদের সাকিব সুপ কেন? তোদের সাকিব কেন কয় না যে হ্যাঁ আমার বুবলি, আমার জান, আমার কলজের টুকরা রে, আমি আবার প্রেগনেন্ট করছি? কারণ ও খুললে বসে ছিল, আমার শরীরে সুরকাস ছিল, শরীরের জামটা ফেলার জন্য আমি তার প্রেগনেন্ট করে দিছি। কই তোদের শাকিব খান? সেটাও তো কয় না। এই যে তোদের সুদলিং পং পরকীয়া রানীরে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এত লোকে নোংরামি কথা বলছে, কই তোদের শাকিব খান তো সঙ্গ দিচ্ছে না। তোদের শাকিব খান নাকি তোদের পরকীয়া রানীকে এত ভালোবাসে, এত ভালোবাসে, তাহলে তার সঙ্গ দিচ্ছে না কেন? আমাদের অপু বিশ্বাসকে তো ডিভোর্স দিয়ে দিয়েছে, তাই আমাদের টেনশন নেই, আমরা বুঝি যে অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে, তাই অপু বিশ্বাসের সাথে পাশে থাকে না। কিন্তু তোদের পরকীয়া রানীর নাকি ভাতার, তোদের পরকীয়া রানীর সঙ্গে নাকি সংসার করে, তোদের পরকীয়া রানীর নাকি কি কয় শাশুড়ি তারে সব কিছু শিখাই দেয়। তোদের শাশুড়ি তোর এটা শিখাই নাই যে বৌমা প্যাট নিয়ে লোকে দেখাইতে নাই, প্যাট নিয়ে নাচতে নাই, প্যাট নিয়ে সিনেমা করতে নাই, প্যাট নিয়ে ফটোশ্যুট করতে নাই। তার মা থাকে পর্দার আড়ালে, আর তার সাকিবের বউ থাকে পর্দার খুললে। মা হচ্ছে পর্দাহীন মহিলা হয়ে গেছে, আর তার বউ পর্দা খুলে জনগণকে প্যাট দেখাচ্ছে। ছি, এটা তো সাকিবের বদনাম করছে রে, এটা তো সাকিবের বদনাম করছে। আমাদের অপুর কথা বাদ দে, কারণ আমাদের অপু বিশ্বাস তো ডিভোর্সি, সে অনেক কিছু করতে পারে। কিন্তু তোদের পরকীয়া রানী, তার শাশুড়ি তোর এটা কয় নাই যে বৌমা আমি পর্দার মধ্যে থাকি, তুমি পর্দার বাইরে কেন প্যাট দেখাইতেছো? তোদের পরকীয়া রানীটা শাকিব খান এত ভালোবাসে, এত ভালোবাসে, তখন এত ভালোবাসে, তাহলে শাকিব খান কেন আইসা কয় না এটা আমারই বাচ্চা, তোমরা ডুপ্লিকেট কিছু মনে করিও না, আগের বাচ্চাটার মধ্যে তোমরা বললো না যে এটা অবৈধ বাচ্চা, এটা আমারই বাচ্চা। কেন কয় না শাকিব খান, কেন কয় না বল, কেন কয় না? আমাদের অপু বিশ্বাস এসে পেটে যদি বাচ্চাও থাকে তাও আমরা বিয়ে করবো না, কারণ অপু বিশ্বাস যদি বলে আমার পেটে বাচ্চা আছে, সে প্রমাণ নিয়ে বলবে যে হ্যাঁ আমার স্বামী আমার পেটে বাচ্চা। কিন্তু তোদের পরকীয়া রানী প্রথমটারও প্রমাণ দিতে পারে না এখনও কবে বিয়া হয়েছিল, আর দ্বিতীয়টা সেটারও এখনও প্রমাণ কেউ দিতেছে না। আরে প্রথমটা না ব্ল্যাকমেল করছিল, দ্বিতীয়টাও কি ব্ল্যাকমেল করছে? দ্বিতীয়টাও নিশ্চয়ই স্বামীর সঙ্গে পরামর্শ কইরে আনছে। তাহলে স্বামী কেন তোদের পরকীয়া রানীর পাশে দাঁড়াইতেছে না? আগে হেইটা কতটা, আগে হেইটা আমাদের অপুর কথা বাদ দে, আমাদের অপুর কথা বাদ দে, তোর স্বামীটা কেন তার পাশে দাঁড়াইতেছে না, শাশুড়ি কেন তারে বোঝাইতেছে না মা তুমি এভাবে পর্দা খুললা প্যাট দেখাইও না, দেখাইও না, কেন দেখাইতেছে না? স্বামীর পয়সা নাই, স্বামী এত কোটি কোটি টাকা আয় করতেছে, স্বামীর পয়সা নাই যে তোদের পরকীয়া রানীর বাচ্চা দুধের দুধ জন্য, ডাইপারের জন্য তারা এখন ফটোশুট করতে হচ্ছে, নাচতে হচ্ছে স্টেজে গিয়া। হ্যাঁ আমি এ দুঃখ কইরা হুম, আমি এ দুঃখ কইরা হুম রে। নাটক সত্যি। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা তোমরা আমাদের আমাকে জানিও, আর আমি ঠিক বললাম কিনা জানিও। আর সবাই না এই এমডি দালাল উদ্দিনের একটু পেছনে লাগো, অপু ভক্তরা তোমাদের বলছি, পেছন থেকে একটু এমডি দালাল উদ্দিনের না একটু বাস ঢুকিয়ে দাও, ও তেল হয়েছে না, সত্যি সত্যি প্রমাণ, আমি প্রমাণ দেখাবো তোমাদেরকে। ওকে গৌতম শাহকে দিয়ে বুবলি টাকা দিচ্ছে বুবলির হয়ে ভিডিও করার জন্য, সত্যি প্রমাণ আছে, আমি নেক্সট টাইম তোমাদের প্রমাণও দেখাবো। আমি তো কনফার্ম না হলে তোমাদের দেখাই না, তো কনফার্ম হয়ে আমি তোমাদেরকে দেখাবো, বুঝলেন? আর আমাদের অপু বিশ্বাস কিছু করলে আমাদের কষ্ট হবে না, কারণ আমরা জানি শাকিব খান অপু বিশ্বাসকে ডিভোর্স দিয়ে দিয়েছে। তো শাকিব খান অপু বিশ্বাসের সঙ্গে কী করলো তাতে আমাদের আর কিচ্ছু আসে যায় না, কিচ্ছু না। শাকিব খানকে নিয়ে আমরা মাথা ঘামাইও না, কারণ শাকিব খানের অপোজিটে যদি অপোজিটে যদি কেউ টক্কর নেওয়ার মতো মানুষ থেকে থাকে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে, সেটা অপু বিশ্বাস আছে, সেটা আবার অপু বিশ্বাস এই র্যাম শোয়ের ভিডিও মানে শোটা করে প্রমাণ দেখিয়ে দিয়েছে। তো তোদের নায়িকাকে যখন ভালোবাসে তারা সংসার করছে, তাহলে তোদের নায়িকার এই পরিস্থিতি কেন? আগে সেটা বল, এই পরিস্থিতি কেন? হ্যাঁ, আরে এর থেকে তো সুসাইড করে মরে যাওয়া ভালো। স্বামী ভালোবাসে, শাশুড়ি ভালোবাসে, অথচ সন্তান নিয়ে সোশ্যাল মিডিয়ায় পেট দেখাতে হচ্ছে, স্টেজে নাচ নাচতে হচ্ছে, এর থেকে একটা মেয়ের মরে যাওয়া অনেক ভালো। আমি ঠিক বললাম কিনা ভুল বললাম? কমেন্ট বক্স খোলা আছে, জানিয়ে যেও। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।